আসসালামু আলাইকুম। আজ ২৭ জুলাই ২০২৪। শুরু করছি চেঞ্জ টিভি প্রতিদিনের গল্প অনুষ্ঠান। প্রিয় দর্শক, আপনাদের সঙ্গে রয়েছি আমি এস জে রতন। শুরুতেই সংবাদ শিরোনাম। আবু সাঈদকে গুলি করা পুলিশকে তালাক দিলেন স্ত্রী, গুজব না সত্য ঘটনা? পরিস্থিতি স্বাভাবিক হলে কারফিউ তুলে নেওয়া হবে, জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী। বাংলাদেশের ঘটনায় হতবাক কানাডা। এবার বিস্তারিত। কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে রংপুরে নিহত হওয়া আবু সাঈদকে নিয়ে সারা বিশ্বে এখনও আলোচনা চলছে। ইতোমধ্যে তাকে গুলি করা পুলিশের ছবিও ভাইরাল হয়েছে ফেসবুকে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়া ওইসব ভিডিওতে দেখা যাচ্ছে যে পুলিশের তাক করা অস্ত্রের বিপরীতে সাঈদ বুক পেতে দাঁড়িয়ে রয়েছেন। এক্ষেত্রে পুলিশের অবস্থান ছিল বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ফটকের সামনে, আর সাঈদ দাঁড়িয়েছিলেন ফটক থেকে সামান্য দূরে রাস্তার মাঝখানে। আবু সাঈদ মৃত্যুর পরপরই তাকে গুলি করা পুলিশ কনস্টেবলের ছবি ভাইরাল করে ফেসবুক ব্যবহারকারীরা। হঠাৎ সেই পুলিশ আবারও আলোচনায় এসেছেন। মাওলানা আব্দুস সালাম যুক্তিবাদী নামে একজন ইসলামী আলোচক এক বক্তৃতায় জানিয়েছেন, ইউনুস আলী নামের যে পুলিশ সাঈদ ভাইকে গুলি করেছে তার স্ত্রী তাকে তালাক দিয়ে বাপের বাড়ি চলে গেছে। তিনি আরও জানান, ওই পুলিশের স্ত্রী তাকে বলেছেন, তুমি অন্যায়ভাবে সাধারণ ছাত্রের ওপর গুলি চালিয়েছ, তোমার সংসার আমি করব না। এই বক্তব্যের সত্যতা যাচাইয়ের জন্য মাওলানা আব্দুস সালাম যুক্তিবাদী নামের ওই বক্তাকে কয়েক দফা ফোন করা হলেও ফোন বন্ধ পাওয়া যায়। তবে পুলিশের প্রাথমিক তথ্য বিবরণী এফআইআর এ পুলিশের গুলিতে আবু সাঈদের নিহত হওয়ার বিষয়টি উল্লেখ করা হয়নি। এফআইআরে বলা হয়েছে, বিক্ষোভকারীরা বিভিন্ন দিক থেকে গুলি ছুঁড়তে থাকে এবং ইটের টুকরো নিক্ষেপ করতে থাকে। এক পর্যায়ে এক শিক্ষার্থীকে মাটিতে পড়ে যেতে দেখা যায়। এতে আরও বলা হয়, সহপাঠীরা সাঈদকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ক্যাম্পাস পুলিশ ক্যাম্পের ইনচার্জ উপপরিদর্শক বিভূতিভূষণ রায়ের লেখা এই এফআইআরে BNP ও Jamat শিবিরের নেতাকর্মী সহ অজ্ঞাত ২ থেকে ৩ হাজার অজ্ঞাত পরিচয় ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ আনা হয়। এফআইআরে আরও বলা হয়, রাষ্ট্রবিরোধী আন্দোলনরত দুর্বৃত্তগণ বিভিন্ন দিক থেকে বৃষ্টির মতো ইট পাটকেল ও তাদের কাছে থাকা আগ্নেয়াস্ত্র থেকে এলোপাতাড়ি গুলি শুরু করে। এফআইআরের বিষয়ে বিভূতিভূষণ গণমাধ্যমকে বলেন, আমি মাত্র মামলা দায়ের করেছি, তদন্ত কর্মকর্তা তথ্য যাচাই করবেন।
পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হলে কারফিউ তুলে নেওয়া হবে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। স্বরাষ্ট্রমন্ত্রীর বাসভবনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে এ কথা জানান তিনি। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হচ্ছে। জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত হলেই ধীরে ধীরে কারফিউ শিথিল করা হবে। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতায় দেশের যে ক্ষতি হয়েছে, BNP নেতারা বলছেন এতে তারা জড়িত নন, তাহলে তার দায় কে নেবে তা নিয়েও প্রশ্ন তোলেন মন্ত্রী। প্রসঙ্গত, কোটা সংস্কার আন্দোলন ঘিরে সারা দেশে সহিংসতার জেরে গত ১৯ জুলাই দিবাগত রাত ১২টা থেকে সেনাবাহিনী মোতায়েন করে এবং কারফিউ জারি করে সরকার। এ সময় গত শুক্রবার ও শনিবার সাপ্তাহিক ছুটির পর রোববার, সোমবার ও মঙ্গলবার পর্যন্ত ৩ দিন নির্বাহী আদেশে সাধারণ ছুটি ঘোষণা করা হয়। বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মন্তব্য নিয়ে আলোচনা এবং বিতর্ক থামছেই না। ঢাকার আপত্তির পরে ভারতীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ও এ নিয়ে মুখ খোলে। তার ২৪ ঘন্টা কাটতে না কাটতেই কেন্দ্রীয় সরকারকে পাল্টা জবাব দিলেন মমতা। শুক্রবার তিনি বলেন, পররাষ্ট্র নীতি সম্পর্কে আমি অনেকের চেয়ে ভালো জানি। এখন দিল্লিতে রয়েছেন মমতা। তার আগে শুক্রবার দিল্লির বঙ্গভবনে দলীয় সাংসদের সাথে বৈঠকও করেন মমতা। দিল্লিতে বাংলাদেশ নিয়ে সাংবাদিকদের প্রশ্নে মুখ্যমন্ত্রী বলেন, যুক্তরাষ্ট্রীয় কাঠামো আমি খুব ভালো জানি। আমি ৭ বারের সাংসদ, দুবারের কেন্দ্রীয় মন্ত্রী ছিলাম। পররাষ্ট্রনীতি অন্য কারো চেয়ে ভালো জানি। তাদের আমাকে শেখানো উচিত নয়, বরং তাদের পরিবর্তিত ব্যবস্থা থেকে শেখা উচিত। ২১ জুলাইয়ের মঞ্চ থেকে বাংলাদেশের সাম্প্রতিক সহিংসতা প্রসঙ্গে মমতা জানিয়েছিলেন, প্রতিবেশী বাংলাদেশ থেকে কেউ পশ্চিমবঙ্গের দরজায় এলে তিনি ফেরাবেন না। তবে সেই সাথেই তিনি জানান, এ বিষয়ে বেশি কিছু বলতে পারবেন না, কারণ বাংলাদেশ একটি স্বতন্ত্র দেশ। এ নিয়ে কিছু বলার থাকলে ভারত সরকার বলবে বলেও উল্লেখ করেন তিনি। কিন্তু মমতার এই মন্তব্য নিয়ে আপত্তি তোলে বিজেপি। তাদের দাবি, রাজ্যের মুখ্যমন্ত্রীর এই বিষয়ে মন্তব্য করার এখতিয়ার নেই। মমতার মন্তব্যে আপত্তি জানায় ঢাকাও। বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বলেছিলেন, মমতা ব্যানার্জির প্রতি সম্মান রেখেই বলতে চাই, তার ওই বক্তব্যের জেরে বিভ্রান্তি ছড়িয়েছে। পাশাপাশি তিনি এও জানান, এ ব্যাপারে ভারত সরকারকে নোট দেওয়া হয়েছে। বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বাংলাদেশের কাছ থেকে পাওয়া আপত্তি বার্তার কথা স্বীকার করেছেন। অন্যদিকে মমতাকেও কার্যত সংবিধানের পাঠ দিয়ে জানানো হয়েছে, অন্য কোনো দেশ বা বৈদেশিক বিষয় নিয়ে কোনো পদক্ষেপ নেওয়ার অধিকার কোনো রাজ্য সরকারের নেই। সংবিধান সেই অধিকার দেয়নি রাজ্যকে। এ নিয়ে বলার এখতিয়ার শুধু ভারত সরকারেরই আছে। সেই প্রসঙ্গেই পররাষ্ট্র মন্ত্রণালয়কে আক্রমণ করেন মমতা।
গত সপ্তাহে শিক্ষার্থীদের বিক্ষোভ চলাকালীন বাংলাদেশের জনগণ যে সহিংসতার শিকার হয়েছে তাতে হতবাক কানাডা। ঢাকাতে অবস্থিত দেশটির হাইকমিশন এ তথ্য নিশ্চিত করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে কানাডার হাইকমিশন এক বিবৃতিতে লিখেছে, গত সপ্তাহে শিক্ষার্থীদের বিক্ষোভ চলাকালীন বাংলাদেশের জনগণ যে সহিংসতার শিকার হয়েছে তাতে আমরা হতবাক। আমরা শান্তিপূর্ণ সমাধান এবং মানবাধিকারের প্রতি সম্মানের পক্ষে কথা বলি। সেজন্য ভিকটিম এবং তাদের পরিবার এবং প্রভাবিত সকলে আমাদের ভাবনায় রয়েছেন। বাক এবং সমাবেশের স্বাধীনতা বজায় রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্তব্য করে বিবৃতিতে বলা হয়, আমরা অনতিবিলম্বে ইন্টারনেট পরিষেবাগুলো সম্পূর্ণরূপে পুনরুদ্ধার করার আহ্বান জানাই, যাতে মানুষ গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন এবং কানাডা ও বিশ্বব্যাপী তাদের প্রিয়জনদের সাথে সংযুক্ত হতে পারেন। কানাডা বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করা অব্যাহত রাখবে জানিয়ে বিবৃতিতে বলা হয়, বিচার ব্যবস্থাকে অবশ্যই গ্রেপ্তারকৃত সকলের জন্য যথাযথ প্রক্রিয়া নিশ্চিত করতে হবে এবং এই দুঃখজনক ঘটনার জন্য দায়ীদের জবাবদিহি করতে হবে। কোটা আন্দোলনের সহিংসতায় নিহত শেরপুরের আসিফুর রহমান নামে ১৭ বছর বয়সী এক তরুণের গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করার ঘটনায় একটি পরিবারের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে। আসিফুর রহমান শেরপুরের নালিতাবাড়ী উপজেলার রামচন্দ্রকুড়া ইউনিয়নের কেরেঙ্গাপাড়া গ্রামের আমজাদ হোসেন এবং ফজিলা খাতুন দম্পতির ছেলে। রাজধানীর মিরপুরে গত ১৯ জুলাই সহিংসতার ঘটনায় সন্ধ্যা ৬টার দিকে গুলিবিদ্ধ হয়ে ওই দিনই রাত ৯টা ৪০ মিনিটে মৃত্যুর কোলে ঢলে পড়ে আসিফ। পরের দিন ২০ জুলাই ঢাকা থেকে আসিফের মরদেহ নিয়ে এসে জানাজা শেষে উপজেলার কেরেঙ্গাপাড়া ফুলপুর সামাজিক কবরস্থানে দাফন করা হয়। এই ঘটনার পর থেকে ওই পরিবারের মা, বাবা, ভাই, বোন এবং স্বজনদের কান্নার রোল যেন থামছেই না। আসিফ গরিব অসহায় পরিবারের ভবিষ্যতে হাল ধরবে বলে বাবা মা আশায় বুক বাঁধলেও সেটি আজ শুধু স্বপ্নেই রয়ে গেল। একটি গুলি আসিফের পরিবারের স্বপ্নকে চিরদিনের জন্য এলোমেলো করে দিল। ছেলের শোকে আসিফের বাবা মা এখন দিশাহারা হয়ে চোখে মুখে অন্ধকার দেখছেন। আসিফের মা ফজিলা খাতুন শুক্রবার রাতে বলেন, আমার ছেলে খুবই ধীর স্থির ও শান্ত স্বভাবের ছিল। স্থানীয় একটি মাদ্রাসায় কোরআনে হাফেজ হওয়ার জন্য পড়াশোনা করত। ১৩ সিফারা পর্যন্ত পড়েছে। অভাব অনটনের সংসার, তাই ছোট বয়সেই এক বছর আগে মিরপুরের একটি গার্মেন্টসে চাকরি নেয়। মাসে সে ১৩,০০০ টাকা বেতন পাইত। ফজিলা খাতুন কান্নাজড়িত কণ্ঠে আরও বলেন, আমার দুই ছেলে, চার মেয়ে। ছেলে মেয়েদের মধ্যে আসিফ দ্বিতীয়। বড় মেয়ের ঢাকায় বিয়ে হয়েছে। ছেলে আসিফ ও তার বাবা ঢাকার মিরপুরে থাকে। ৮ মাস বয়সের শিশু ছেলে ও অপর তিন মেয়েকে নিয়ে নালিতাবাড়ি কেরেঙ্গাপাড়া গ্রামে থাকি। আমার ছেলে আসিফ ছিল আমাদের সম্বল। অকালে তার মৃত্যুতে আমাদের সব স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেছে। সরকার যদি এখন আমাদের জন্য কিছু করে তাহলে আমরা বাঁচার শক্তি পাবো। আপনারা দেখেন আমাদের জন্য কিছু করতে পারেন কিনা।
এবার খুব জরুরি এক মিনিট জানাচ্ছেন ইউনেস্কো ক্লাব পুরস্কার বিজয়ী সাংবাদিক Amirul Momenin Manik.
খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। প্রিয় বন্ধুরা, এই বিষয়টি আমাদের অনেকের মধ্যেই কাজ করে, দোদুল্যমানতা। আমরা অনেক সময় অনেক কাজ করতে গিয়ে সিদ্ধান্ত নিতে পারি না, কিন্তু আপনি যদি আপনার মনের উপরে, আপনার অন্তর্দৃষ্টির উপরে নির্ভর করেন, তাহলে সমাধান পেয়ে যাবেন। আপনি আজকে থেকে কোনো কাজ করতে গেলে যদি মন আপনার সায় না দেয়, তাহলে সেই কাজ অবশ্যই আপনি ছেড়ে দিন। আপনার অন্তর্দৃষ্টি যদি বলে এই কাজে আর অগ্রসর হয়েও না, তাহলে আপনি নিশ্চিতভাবেই থেমে যান, কারণ এর মধ্যেই মঙ্গল রয়েছে। মনের সঙ্গে জোরাজুরি করে কখনোই কোনো কাজ সফলতায় এগিয়ে নেওয়া যায় না। ভালো থাকবেন, সবার জন্যে শুভেচ্ছা নিরন্তর।
এবার দেশের বাইরের প্রসঙ্গ। বিশ্বের অন্যতম প্রাচীন বিশ্ববিদ্যালয় অক্সফোর্ড ইউনিভার্সিটির চ্যান্সেলর পদে লড়বেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। ইমরান খানের উপদেষ্টা সৈয়দ জুলফি বুখারির বরাত দিয়ে ব্রিটিশ সংবাদ মাধ্যম টেলিগ্রাফ এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে। ইমরান খান বর্তমানে পাকিস্তানের আদিয়ালা কারাগারে বন্দী। সৈয়দ জুলফি বুখারি বলেন, ইমরান খানের প্রতি জনগণের আগ্রহ আছে, তাই তিনি অক্সফোর্ড ইউনিভার্সিটির চ্যান্সেলর পদে লড়বেন। ইমরান খানের আনুষ্ঠানিক সম্মতি পেলেই আমরা বিষয়টি জনসমক্ষে প্রকাশ করব এবং স্বাক্ষর সংগ্রহ ক্যাম্পেইন শুরু করব। সম্প্রতি অক্সফোর্ড ইউনিভার্সিটির চ্যান্সেলর পদটি শূন্য হয় ৮০ বছর বয়স্ক ক্রিস প্যাটেন দায়িত্ব ছাড়ার পর। ব্রিটেনের বিরোধী দল কনজারভেটিভ পার্টি তথা টোরি পার্টির সাবেক চেয়ারম্যান ও হংকংয়ের সাবেক গভর্নর ক্রিস প্যাটেন প্রায় ২১ বছর বিশ্ববিদ্যালয়টির চ্যান্সেলরের দায়িত্ব পালন করেন। এবারের চ্যান্সেলর নির্বাচনে ইমরান খানের সাথে প্রতিদ্বন্দ্বিতা করছেন সাবেক দুই ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার ও বরিস জনসনও। ফলে চ্যান্সেলর নির্বাচনে কঠিন লড়াইয়ের মুখোমুখি হতে হবে। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর নির্বাচনের সময় এই শিক্ষা প্রতিষ্ঠানের গ্র্যাজুয়েটদের সশরীরে উপস্থিত থাকতে হয়। তবে এবার সেই প্রথা ভেঙে অনলাইনে ভোট গ্রহণ করা হবে। ইমরান খান অক্সফোর্ড থেকে অর্থনীতিতে উচ্চতর ডিগ্রি অর্জন করেছেন। তিনি অক্সফোর্ড ইউনিভার্সিটির কেবল কলেজের শিক্ষার্থী ছিলেন। ইমরান খান এর আগে ব্রিটেনের আরেকটি বিশ্ববিদ্যালয় ব্র্যাডফোর্ডের চ্যান্সেলর ছিলেন। ২০০৫ সাল থেকে ২০১৪ সাল পর্যন্ত তিনি এই দায়িত্ব পালন করেন। দখলদার ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারিতে আর কোনো আপত্তি নেই বলে জানিয়েছে যুক্তরাজ্য। ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয় এ তথ্য জানিয়েছে। এর ফলে নেতানিয়াহুর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের পরোয়ানা জারির পথ আরও সুগম হয়েছে। যুক্তরাজ্যের নতুন সরকার যে ইসরায়েলের প্রতি কঠোর অবস্থান নেবে আপত্তি তুলে নেয়ার মাধ্যমে সেটিরও ধারণা পাওয়া গেছে। খবর নিউ ইয়র্ক পোস্ট ও the গার্ডিয়ানের। ব্রিটিশ প্রধানমন্ত্রীর দপ্তর ১০ নম্বর ডাউনিং স্ট্রিট আপত্তি প্রত্যাহারের বিষয়টি নিশ্চিত করেছে। দপ্তরের এক কর্মকর্তা বলেছেন, পরোয়ানা জারির ক্ষেত্রে আইসিসির এখতিয়ার থাকা নিয়ে তারা যে আপত্তি করেছিলেন সেটি তুলে নিচ্ছেন।
গাজায় বর্বরতা চালানোয় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার সহযোগী প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন জানান আইসিসির প্রধান প্রসিকিউটর করিম খান। এছাড়া হামাসের তিন নেতার বিরুদ্ধেও যুদ্ধাপরাধের অভিযোগে পরোয়ানা জারির আবেদন করেন তিনি। ব্রিটিশ সংবাদ মাধ্যম জানিয়েছে, যুক্তরাজ্য আপত্তি প্রত্যাহার করার অর্থ হল আইসিসি নেতানিয়াহুর বিরুদ্ধে পরোয়ানা জারি করতে পারে। এতে করে যদি নেতানিয়াহু অন্য কোনো দেশে যান তাহলে তিনি গ্রেফতার হতে পারেন। গত মে মাসে সদ্য বিদায়ী প্রধানমন্ত্রী ঋষি সুনাক আইসিসির প্রসিকিউটর করিম খানের সমালোচনা করেন এবং জানান আদালতের এখতিয়ার নিয়ে চ্যালেঞ্জ জানাবেন তিনি। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র কেউই আইসিসির সদস্য নয়, তবে যুক্তরাজ্য এটির অংশ। ফলে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল যুক্তরাজ্যের ওপর চাপ দিচ্ছিল তারা যেন আইসিসির গ্রেপ্তারি পরোয়ানার ক্ষেত্রে আপত্তি অব্যাহত রাখে। কিন্তু নতুন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার তাদের চাপ উপেক্ষা করে আপত্তি তুলে নিয়েছেন। দর্শক, শেষ করছি প্রতিদিনের গল্পের আজকের গল্প। Changetv.press বাংলাদেশের YouTube জার্নালিজমের অগ্রদূত। ভিজিট করুন এর website www.changetv.press, YouTube youtube.com/changetvpress এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে আপডেট রাখুন নিজেকে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা নিরন্তর।